আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটা প্রোডাক্টস। এটা কিভাবে খাবেন, কিভাবে ব্যবহার করবেন, কতটুকু খাবেন, কোন বয়সের লোক খাবেন, কী কাজ করবে, সেই সম্পূর্ণটা আমি ভিডিওর ভিতরে বিস্তারিত জানাবো। এবং আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি যদি পাঁচ মিনিটের ভিডিও দিই তো অবশ্যই পাঁচ মিনিটের আমার কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই আছে আপনাদের সাথে। আমার কথা যদি আপনারা না শুনি, না টেনে, না বুঝিয়ে যদি টাইনি দেখেন তাহলে কিন্তু আসলে আপনাদের লাভ হবে না। কারণ আমি মনে করি যতটুকু যে ভিডিও দেখে কি মোবাইল টিপে তার আসলে কোনো কাম থাকে না। কারণ আমরা নিজেরাও কোন সমস্ত ধরনের কাজকাম ফেলা আসার পরেই আসি মোবাইল নিয়ে বসি যতটুকু সময় পাই। তা হাতে যদি আপনাদের সময় থাকে তবে আপনারা ভিডিওটা ওপেন করবেন এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ বিধা অযথা কথাবার্তা তো আমরা কোনো ইউটিউবারই করিনি। পাঁচ মিনিটের ভিডিও হলে পাঁচ মিনিটে অবশ্যই কাজ থাকে, কি দশ মিনিট হলে দশ মিনিটের কাজ থাকে। আপনাদের উচিত সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করার। এটা হচ্ছে জ্ঞানপ্লেগ, এটা খুবই কার্যকর একটা আয়ুর্বেদিক ওষুধ। কারণ সম্পূর্ণ আয়ুর্বেদিক কী কী দেওয়া আছে, কী কী উপাদান আছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আপনারা খাবেন তাদের টাইমটা খুবই কম এবং কাজের সময় উদ্ধার হয় না, মানে দাঁড়ায় না, এই সমস্ত ধরনের রোগীরা খাবেন। এবং কোন বয়সের লোক খাবেন, কতটুকু খাবেন, কীভাবে খাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে। এটা খাবেন যারা তিরিশ বছর বয়স বয়সের ভিতরে তাদের বয়স আছে, তারা প্রতিদিন হাফ চা চামচ পরিমাণ গরম দুধের সাথে খেতে পারেন। তিরিশ যদি পার হয়ে থাকে তাহলে অবশ্যই গরম দুধের সাথে খাওয়া লাগবে এক চা চামচ পরিমাণ। এবং এটা কিন্তু আসলে আজীবন মেয়াদি কোনো ওষুধ না যা আপনারা খাবেন আর জীবনে কখনো ওষুধ খাওয়া লাগবে না এমনটা হয়তো বা হবে না। কারণ এটা ওয়ান টাইমের মতনই কাজ করে। কিন্তু দেখা যাচ্ছে আপনারা যদি নিয়ম মানে নিয়ম মানে সঠিকভাবে খান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের শরীরে একটা ভালো ভালো বেনিফিট অবশ্যই আসবে। কারণ যেহেতু আয়ুর্বেদিক আয়ুর্বেদিক পণ্য মিশাতে, তারপর আপনার দুধ দিয়ে খেলে আপনার শরীরে অনেক ধরনের ঘাটতি পূরণ হবে, টেস্টোস্টেরন লেভেলটা হাই হবে এবং আপনার টাইমিংটাকে অনেকখানি বৃদ্ধি করতে পারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং প্রোডাক্টসটি কোথায় পাবেন সেরকম প্রশ্ন অনেকের থাকতে পারে। আপনারা আপনাদের এলাকাতে যদি কালে কখনো কোনো কবিরাজের দোকান পান তাহলে ওইখানে যা নামটা দেখেন ভালোভাবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, নামটা লেজায় দেখাবেন। অবশ্যই যদি কালে সঠিক এবং ভালো মানের কবিরাজ হয় তাহলে তাদের কাছে পাওয়া যাবে অবশ্যই। জিনিসটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। কিন্তু আবার কে খাবে না সেটাও আপনাদেরকে বলে দিই। যদি কাল কারো মানে অনেক আছে ধ্বজভঙ্গি বলা হয় তাদেরকে, কারণ দেখা যাচ্ছে সব সময় অসময় একটু গরম হলে তাদের ভেঙে পড়ে, তারা কিন্তু এগুলো খাবেন না। কারণ অতিরিক্ত বীর্যপাত হয়ে গেলে এই জিনিসটা খেলে কিন্তু আরও বেশি সমস্যা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে এরকমই ভালো এবং নতুন কোনো একটা প্রোডাক্টস নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো এবং সঠিক খাদ্য খাবারকে চিনে নিন।